মেহেদি ভাইয়ের ইনভাইটে এমন একটা এলাকায় এসেছি, আর এখানে এসে মনে হচ্ছে আমি পড়ে গেলাম বিপদে।
ধরুমিয়া, আপনি আছেন এখন গোপদে।
আজকে আমরা এই গোপদ এলাকা সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
ঘুরে দেখাবো আপনাদেরকে। এলাকার নাম হচ্ছে গোপদ, চলে যাবে আপনাদের সব বিপদ। ঠিক আছে, চলুন শুরু করা যাক আজকের ব্লগ।
গোপদের প্রথমেই সুন্দর একটা মাদ্রাসা আছে, আমরা এখন মাদ্রাসার দিকে যাচ্ছি। আমরা আপনাদেরকে এখন মাদ্রাসাটি দেখাবো।
মাদ্রাসাটির নাম হচ্ছে গোপদ মার্কাজুল উলুম মাদ্রাসা। আর এই মাদ্রাসার এরিয়াটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা এরিয়া। আর এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটার পর পাশেই আরেকটি নির্মাণাধীন ভবন আছে। এই মাদ্রাসাটি কিন্তু মধুপুরের ভিতরে অন্যতম বৃহৎ একটি মাদ্রাসা হতে চলেছে। আর এই মাদ্রাসার একটি সম্পূর্ণ পুরো একটি ভিডিও আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর এখানে কিন্তু বালিকা শাখাও আছে।
এখান থেকে আর একটু সামনে এগুলেই এখানে পরে হচ্ছে এখানকার মহিলা মাদ্রাসা। এটাই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মারকাজুল উলুম বালিকা মাদ্রাসা। আর এখানে চতুর্থ জামাত থেকে দাওরায় হাদিস পর্যন্ত পড়ানো হয়। গোপদ এসে আমি দেখতে পারলাম মধুপুরের যে আলোকিত মধুপুর যে ফেসবুকের গ্রুপটি আছে, সেই গ্রুপের একটা তেল কোম্পানি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আলোকিত খাঁটি সরিষার তেল। আমরা এখন এই তেল কোম্পানির ভিতরে ঢুকবো আর এখানটা একটু দেখার চেষ্টা করব। এটা হচ্ছে মধুপুর আলোকিত মধুপুরের যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপের তেলের কারখানা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে তেলগুলো রাখা হয়েছে, আর ওই যে ওই পাশে হচ্ছে সেই মেশিন যেটা দিয়ে সরিষার তেল তৈরি করা হয়। এটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল, এর ভিতরে কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই জায়গাটায় এখানে কিন্তু সরিষা দেওয়া হয়, ওইদিকে কিছু সরিষা পড়ে আছে। আমরা গোপতের এখন এমন একটা জায়গাতে আছি যেটা টাঙ্গাইলের ডিসি লেকের একটা ফিল এখানে পাওয়া যাচ্ছে। আর এটাও কিন্তু হচ্ছে মেহেদি ভাইয়ের এলাকার একদম পাশেই।
ডিসি লেকের মতো ফিল পাইলেন তাই না ভাই, ভিউটা দেখা। আর এটা কিন্তু আমাদের এলাকায় মধুপুর অবস্থান করছে, এটা হচ্ছে গোপদ এলাকায়, আর এখানে আমরা থাকি। আর মূলত হচ্ছে আমি এখানে বেশি আড্ডা দিই না, হয়তো ভিডিওতে দেখতে পারেন না। আর ভাইয়া যে ভিডিওটা করতেছে এই জায়গাটা সিঙ্গেট রাখলাম, কারণ হচ্ছে এটা আপনারা কমেন্ট করে জানাবেন যে জায়গাটা কোথায়, লোকেশনটা কোথায়।
গোপদের এই সুন্দর জায়গা থেকে আমরা এখন যাব গোপদ পূর্বপাড়া। আর সেখানে নাকি একটা বাদাম গাছ আছে এবং পুকুর আছে, সেখানকার ভিউটা নাকি অনেক সুন্দর, তাই আমরা সেই দিকে যাচ্ছি। আপনারা আমার পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালাবাড়ির যে গোপালপুর মোড় আছে সেখান থেকে ঢুকে এই দিকে সরাসরি হচ্ছে গোপালপুরের দিকে যাওয়া যায়। আর আমার এই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপদ পূর্বপাড়া। এই গোপদ পূর্বপাড়ার এদিকে এখন আমরা যাব। আর এইখানে নাকি একটা কাঠবাদাম গাছ আছে অনেক বড়, সেখানে বিকেল হলে অনেক মানুষ আসে আর মানুষ এসে সেখানে আড্ডা দেয়। গোপদ পূর্বপাড়ার এদিকে এসে আমরা এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পারি। আসলে এই এলাকাটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে মেহেদি ভাইয়ের এলাকা।
আসুন ঘুরে দেখে আমাদের এলাকা। আর এটা হচ্ছে গোপদ পূর্বপাড়া। আর এখানে আমরা মূলত হচ্ছে আড্ডা দিই। পুকুর পাড়ের সাইডে একটি বাদাম কাঠবাদাম গাছ আছে, মূলত আমরা সেখানে আড্ডা দিই। আর কি আশরাফুল ভাইকে সেখানে নিয়ে যাব ভিডিওটা দেখানোর জন্য।
গোপদ পূর্ব পাড়ার দিকে যাচ্ছি আমরা, আর এই দিকে যেতে যেতে আমরা এই পাশে যে ভিউগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলেই খুবই সুন্দর। আর এইটা কিন্তু হচ্ছে মধুপুরের পৌরসভা এলাকায়, এদিকে সুন্দর হবে এটাই স্বাভাবিক। আর আমরা যে রাস্তাটি দিয়ে যে এইদিকে যাচ্ছি, এই রাস্তাটি হচ্ছে একটা ঢালাইয়ের রাস্তা। এই ঢালাইয়ের রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। এইদিকে আসার পর আমরা এই সুন্দর পুকুরটি দেখতে পারি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো হাঁস খেলা করতেছে। আমরা এখন যেদিকে যাচ্ছি এখানে যে বাদাম গাছটির কথা বললাম সেটা হচ্ছে এইটা। আর এই গাছটা কিন্তু অনেক সুন্দর।
বাদাম গাছ নাই নুকা, এ কোনো বাদাম গাছ নাই, হলো কাঠ বাদাম গাছ, কাঠ বাদাম গাছ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুর পাড়ের যে ভিউটা সেটা কিন্তু অনেক সুন্দর একটা ভিউ। এদিকে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এগুলা দেখে আমার একটা কথা মনে হয়ে গেল, আগের আগের দিনে যখন মেলা হইতো এবং একুশে ফেব্রুয়ারি ষোলোই ডিসেম্বর এগুলা হইতো, তখন এগুলা দিয়ে হাঁস খেলা দিত। মানে হাঁস একটা পুকুরে ছেড়ে দেওয়া হইতো, সেটা যে ধরে নিতে পারে এরকম একটা অবস্থা। আর এলাকাটা কিন্তু আসলেই খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন মেহেদি ভাই এখানে বইসা গেছে।
কি সুন্দর ভিউ না? আর এটা হচ্ছে আমার এলাকা, ঠিক আছে, সুন্দর পরিবেশ। আর আমরা এখানে বসে বিকেলবেলা আড্ডা দেই।
এই রাস্তাটি কিন্তু আসলে খুবই সুন্দর একটা রাস্তা। আর আমরা এখন যাচ্ছি গোপদ পশ্চিম পাড়ার দিকে। আমরা এখন এই অটোতে করে গোপদ বাজারের দিকে যাচ্ছি। এখন আপনাদেরকে গোপদ বাজারের অবস্থা দেখাবো। আমরা এখন গোপদের এই সুন্দর রাস্তাটি দিয়ে যাচ্ছি গোপদ বাজারের দিকে। আমরা গোপদ বাজারে আছি, আর এখানে এসে দাদুর সাথে দেখা হয়ে গেছে, শাকিল দাদু, মধুপুরের দাদু। আর মধুপুরের দাদু আমাদেরকে ঠান্ডা খাওয়াইতেছে। দাদু যেন এরপর আরো এই বেশি বেশি এরকম আমাদেরকে খাওয়াইতে পারে। আমরা এখন আছি গোপদ বাজারে। আর এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি গোপদ বাজার থেকে সরাসরি চলে গেছে হচ্ছে বানরগাছি হয়ে, তারপর এদিক থেকে ধনবাড়ির দিকে যাওয়া যায়। আমরা এখন গোপদ বাজারের আশেপাশটা হালকা একটু ঘুরে দেখব। গোপদ বাজারের আশেপাশটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি অনেক দোকান আছে। আর এখানে যেই দোকানের পরিবেশগুলো দেখতে পাচ্ছি আমরা, এখানে খুব সুন্দর পরিবেশ এখানে দেখা যাচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে কাঁচা বাজার থেকে শুরু করে সব ধরনের এখানে বাজার পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে গোপদের যে কাঁচা বাজার সেটা। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে সব ধরনের কাঁচা বাজার পাওয়া যাচ্ছে। এখানে আলু আছে, মুখি আছে, তারপর পটল আছে, মিষ্টি কুমড়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাটা আছে, ডাটা শাক আছে। আর এটার পাশে আমরা দুইটা ক্লাব দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গোপদ প্রবাসী প্রবাসী ক্লাব, আর এইটার ভেতরে আরও একটা ক্লাবের অংশ আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইয়ুথ স্পোর্টিং ক্লাব। এখানে আছে ইয়ুথ স্পোর্টিং ক্লাব, এটা স্থাপিত হয়েছে দুই হাজার একুশ সালে। এখানে যে সমস্ত দোকানগুলো দেখতে পাচ্ছি এগুলো খুবই সাজানো। আপনারা দেখতে পাচ্ছেন মেহেদি ভাই এখানে বসে আছে, আর এই যে দাদু, মধুপুরের দাদু আমাদের বসে আছে এই জায়গাতে। আর এটা হচ্ছে এখানকার দোকান, আর এই দোকানটাও আমরা অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি। আর এই যে চাচা, উনি কি বাজারে যাচ্ছে সম্ভবত। এখানে আছে গোপদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা এখন সেই বিদ্যালয়ের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে গোপদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এটা স্থাপিত হয়েছে উনিশশো চুয়াত্তর সালে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ওদের টিফিন টাইম, তাই ওরা এখন এ- এদিকে খেলতেছে, ওরা বল খেলতেছে আমরা দেখতেছি। আর এই পাশে যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন একটা ভবন। এটা হচ্ছে দুই হাজার দুই হাজার উনিশ থেকে বিশ সালের মধ্যে করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে ওরা খেলতেছে, ওরা আসলে খুবই দুষ্ট। আর এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বকুল ফুলের গাছ, এটা হচ্ছে বকুল ফুলের গাছ। আর এইটা হচ্ছে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কৃষ্ণচূড়া গাছ। এই গাছটা যখন বড় হবে এই জায়গার পরিবেশটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে যে কৃষ্ণচূড়া গাছটি আছে, গাছের পাশে আমরা দেখতে পাচ্ছি ইয়াং স্টার স্পোর্টিং ক্লাব। এই ক্লাবটি স্থাপিত হয় দুই হাজার বাইশ সালে। আর আমরা এই পাশে আরও একটা দোকান দেখতে পাচ্ছি, এখানে ইলেকট্রনিক্সের অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে গ্যাস গ্যাস পাওয়া যাচ্ছে। আর এই জায়গাতে আছে এখানকার ডেকোরেশন, এখানে ডেকোরেশন জাতীয় যে সমস্ত মালামাল আছে সেগুলো ভাড়া দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডেক আছে, তারপর বক্স আছে, তারপর এখানে আরো অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। আর এই চাচা এখানে মোটর বাঁধতেছে একটা দেখা যাচ্ছে। আমরা এখন ওপর থেকে গোপদের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ওই যে যেই ইয়াটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে প্লাস্টিকের যেই সমস্ত ভাঙা আসবাবপত্র আছে এগুলো কিনে এখানে দেখি অনেক স্তূপ করে রাখা হয়েছে, এগুলো বিক্রি করবে। আর এখানে যে বিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিল। আর এখানেও কিন্তু পদ্ম বিল আছে, ওই যে ওই সামনে ওই দিকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা পদ্ম বিল। আর বিলের এই অংশটায় এদিকে হচ্ছে ধান চাষ করা হয়। আর ওই যে ওই পাশটায় ওইদিকে কিন্তু ধান হয় না, কারণ ওইদিকে সবসময় পানিতে পরিপূর্ণ থাকে। আর এখানে মাঝখানে একটা দিঘির দিঘির মতন আমরা দেখতে পাচ্ছি ওই যে ওই পাশে, যদিও এখন সেখানে যাওয়া সম্ভব না, যাওয়া সম্ভব হলে অবশ্যই আমি আপনাদেরকে দেখাইতাম। আমরা এখানে একটা স মিল দেখতে পাচ্ছি, এখানে কাঠ ভাঙানো হচ্ছে। আর এইখানে আছে একটা ঝালমুড়ির দোকান, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঝালমুড়ির দোকান। যদিও আমরা এখন ঝালমুড়ি খাবো না, আমরা খাবো হচ্ছে আমড়া। দেখতে পাচ্ছেন যে এই চাচা আমড়া ছুলাচ্ছে। আর এই যে
এই যে এটা হলো আমার কাকা, লেবু কাকা। তো উনি অনেক সুন্দর ঝালমুড়ি বানায়, ওনাকে পাবেন গোপদ বাজারে, প্রায় প্রায় পাবেন। ও নইর কোনো পাওয়া যাবে, নইর কোনো পাওয়া যাবে, গোপদ পাওয়া যাবে। আর যদি বেশি পাবার নিয়ে যান তাহলে এলাকায় যাবেন গা, যাই কইলে লেবু কাকার ঝালমুড়ি খাবো। আর আমরা আজকে ঝালমুড়ি খাবো না, আমরা খাবো হলো আমরা।
যাই কবেন লেবু, আমরা ঝালমুড়ি খামো।
আমরা আজকে আমড়া খাবো, আমরা আমড়া খাবো, ঝালমুড়ি খাবো না।
এই যে সবই আছে এখানে, আচার আছে, এই যে দেখেন।
এখানে যে আচার আছে, তারপরে আমসত্ত্ব আছে, এখানে দেখতে পাচ্ছি বড়ির আচার আছে।
তেঁতুলের আচার, বড়ির আচার, খেজুরের আচার।
হ্যাঁ, এগুলো সবকিছুই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি পেয়ারা আছে, পেয়ারা মাখাও বিক্রি করে উনি। এই যে আমরা তরতাজা আমড়াগুলো এখানে দেখতে পাচ্ছি। আর এই যে ঝালমুড়ি, যে এই যে মুড়ি, এগুলো হচ্ছে মুড়ি। আর এই যে কাকা এখানে কাটতেছে, কাটেন কাটেন কাকা। গোপদ বাজারের যে কীটনাশকের দোকান আছে সেটা হচ্ছে এইটা। আর এখানে বড় ভাইকে দেখতে পাচ্ছি, উনি হচ্ছে এই দোকানদার। তো ভাই, আপনাদের আপনাদের গোপদ বাজার এখানে কি সব ধরনের বাজার পাওয়া যায়?
হ্যাঁ, মোটামুটি সব কিছু পাওয়া যায় আর কি।
আপনি এখানে দোকান কতদিন যাবত দিচ্ছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। পাঁচ বছর যাবত দোকান করতেছেন।
হুম।
আপনাদের এলাকাটা আসলে ঘুরে খুবই ভালো লাগলো। আপনাদের এলাকা সম্পর্কে কিছু যদি বলতেন।
এলাকার আমাদের এলাকা তো আহ, বেশিরভাগ লোকই তো দেশের বাইরে থাকে, তো মানুষজন কম, একটু খোলামেলা জায়গা, পৌরসভা ভিত্তে এক সব মিলিয়ে আর কি ভালো।
সব মিলিয়ে ভালোই আর কি। আরো একটা তথ্য আমরা জানতে পারলাম যে এই এলাকায় অধিকাংশ লোক প্রবাসী, প্রবাসে থাকে। আর আমরা এখানে দেখতে পারলাম যে প্রবাসী একটা ক্লাবও করা হয়েছে।
হ্যাঁ, ওনারা যারা প্রবাস থাকে ওনারা মিলে একটা সুমতি আর কি।
আচ্ছা, তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর ভাইয়ার এখানে কিন্তু সব ধরনের কীটনাশক পাওয়া যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর ওই যে ওই পাশে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সারের বস্তা। আর এই যে মেহেদি ভাই,
ভাই আমি তো বিষ কিনবা নিয়ে গেছিলাম, আমার তো বিষ দিল না। আমার বলে বয়স অনেক, বিশ বছরে বলে বিষ দিব, তাহলে কি বিশ বছরের জন্য বিষ প্রযোজ্য? ভাই আমার বিষ দিবেন না,
বিষ বিষ সবাইকে দেওয়া যায় না, সেটা ভাইয়া ভালোভাবেই জানে।
আমি খুব দুঃখে আছি,
আর মেহেদি ভাইয়ের তো বিষ আরো দিবে না, কারণ হচ্ছে যে
আমার মনে মেলা কষ্ট।
শেখা খাওয়া লোক, শেখা খাওয়া লোক সম্ভবত শুনছি, শেখা খাওয়া লোক।
লোক মেহেদি ভাই সম্ভবত একটা গোপন তথ্য পাইয়ে গেছি, সেটা হচ্ছে।
দেখা গেলে কি বিষ খায় ভাই, মনে অনেক ডিপ্রেশন থাকতে পারে, এখন বিষটা দিল না, নানার এটা বিচার করে দিবেন, ঠিক আছে? যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর আমাদের এলাকা পুরোপুরি দেখাইলে ভিডিও শেষ হবে না, এলাকাটা অনেক বড়, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আর আশরাফুল ভাইয়ের পাশে থাকবেন সবসময়, তিনি ভালো ভালো ভিডিও দিয়ে থাকেন। আপনাদের যাদের এলাকায় তাকে আপ্যায়ন করতে চান, নিয়ে যেতে চান, নিয়ে যাবেন, নিয়ে গেলে হয়তো আপনাদের এলাকা তুলে ধরার চেষ্টা করবে, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা যদি আপনাদের এলাকার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা কোন ভিডিও, কোন এলাকার ভিডিও দেখতে চান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।